আসসালামু আলাইকুম, সোহেল হাইড্রোলিক কোম্পানির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের নিজস্ব কোম্পানিতে আমরা স্ক্র্যাপ বান্ডেল মেশিন তৈরি করতেছি। তো এখন আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো আমরা কিভাবে স্ক্র্যাপ বান্ডেল মেশিনের কাজ করে থাকি, আমাদের মেশিনগুলো আমরা কিভাবে তৈরি করি, হ্যাঁ, আমরা কি কি কাজ করি এবং কিভাবে তৈরি করতেছি সব কিছু ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। তো এটা হচ্ছে জগের ফ্লান্স। তো এখানে আমরা সব জায়গায় 2 ইঞ্চি প্লেট লাগিয়েছি। তো এই মেশিনের প্রাইস রেখেছি আমরা 9,20,000 টাকা। তো এই টাকার ভিতরে যদি আপনারা আমাদের কাছ থেকে মেশিন ক্রয় করতে চান তাহলে আপনারা পাবেন লম্বায় 8 ফিট এবং লোহা যেগুলো আছে সব হবে 2 ইঞ্চি মোটা। 2 ইঞ্চি মোটা দিয়ে সবাই মেশিন বানিয়ে থাকে না, সবাই বানায় 1.5 ইঞ্চি অথবা 1.25 ইঞ্চি প্লেট দিয়ে। তো আমরা জাহাজ কাটিংয়ের যে প্লেটগুলো আছে টেম্পারওয়ালা প্লেট দিয়ে আমাদের মেশিনগুলো আমরা তৈরি করে থাকি এবং আমরা সম্পূর্ণ কাজ মেশিনের মাধ্যমে করি। বোরিং, ড্রিল এবং লেদ মেশিন এবং শেপার মেশিনের মাধ্যমে আমরা কাজটি করে থাকি। আমাদের ওয়ার্কশপে, হ্যাঁ, আমাদের এই মেশিনের কাজ চলতেছে। তো আমাদের block machine, scrap bundle machine, যে কোনো মেশিনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও যে কোনো রিপেয়ারিং কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কোম্পানি হচ্ছে ঢাকা ধোলাইখাল। তো ঢাকা ধোলাইখাল এসে যে কোনো কাউকে বললেই হবে সোহেল হাইড্রোলিক, সবাই চিনিয়ে দেবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আপডেট পেয়ে যান। ধন্যবাদ সবাইকে।